Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে রিম্পা একটা ভিডিও করেছে নো কন্ট্রোভার্সি, সেখানেও একটা পয়েন্ট বলেছে যেটা আমার খুব পছন্দের হয়েছে। সেটা হচ্ছে ও বলছে যে কারোর খাওয়া নিয়ে কেউ কোনো কথা বলবে না, সে ভালো খাক আর মন্দ খাক, কেউ এটা নিয়ে বলবে না। একদম ঠিক কথা বলেছে, কারণ আমরা ছোটোবেলা থেকে জানি যে আপরুচি পার খানা আর পাররুচি পার পারনা, তার মানে অন্য লোকের রুচিতে তোমাকে পড়তে হবে আর নিজের রুচিতে খেতে হবে, তাই তো? এবার কেন অন্য লোকের রুচিতে পড়তে হবে, যদিও এখন অনেকেই সেটা আর মনে করে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু তোমাকে দৃষ্টিনন্দন লাগছে কিনা সেটা অন্য লোক বলবে ভালো লাগছে কিনা, তো সেই জন্য পরের রুচির উপরে নির্ভর করে জামা কাপড় পরতে বলছে। কিন্তু খাওয়াটা যেহেতু তোমার একান্ত ব্যক্তিগত, ঠিক আছে, কারণ সেটা তোমার জন্য লাগছে, সেটা তোমার ভালো লাগে হোক, তোমার হেলথের জন্য হোক, যার জন্য হোক, তো সেই খাওয়াটা একদম যে যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কোনো রকম কোনো কথা, ভালো খাওয়া মন্দ খাওয়া, আগে খেতে পারিসনি এখন খাচ্ছিস, মানে যাই হোক যাই হোক, সেটা নিয়ে না বলাই ভালো, ঠিক আছে? তো এই জায়গায় একটা কথা বলি, এই যে আমাদের একটা কনসেপ্ট আছে যে বিশাল পয়সাওয়ালা লোকজন তারা বিশাল খায়, আর যারা একটু তুলনামূলক অবস্থাপন্ন নয় বা ধরো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তার মানে তারা কম খায়, তাদের যেহেতু রোজগার কম তাই জন্য তারা ভালো মন্দ খেতে পারে না, এরকম একটা ধারণা আছে, ঠিক আছে? কিন্তু না, এরকম কোনো কথা নেই। কথাটা হচ্ছে খাওয়াটা এক একজনের অভ্যেস, যারা একটু পেটুক গোছের তারা একটু বেশি ভালো মন্দ খেতে ভালোবাসে, ঠিক আছে? সেটা হয়তো অনেক সময় হেলথ কনসাস নাও হতে পারে, কিন্তু তারা ভালো মন্দ খেতে ভালোবাসে, সেটা তাদের ফুড হ্যাবিট, তারা ছোটোবেলা থেকে সেরকম হ্যাবিট করে ফেলেছে। আর কিছু লোক আছে যারা ডায়েট মেনটেন করে খায়, যারা খুব কম খায়, যারা হচ্ছে বেশি রিচ ওভার এক্সাইটেড খাওয়া, রেস্টুরেন্ট বাজি বা ভালো মন্দ খাওয়া খুব একটা পছন্দ করে না, জাঙ্ক ফুড পছন্দ করে না, তারা ভীষণই সিম্পল খাওয়া দাওয়া করে। তার পিছনে এই নয় যে তার কত পয়সা আছে বা সে কত পয়সার মালিক, তার জন্য নয়। আবার অনেককে আমি দেখেছি যারা অনেক অনেক পয়সার মালিক, কিন্তু তারা খাওয়াতে এক্সপেন্স করতে চায় না। তুলনামূলক অনেককে দেখেছি যাদের হয়তো সেই লেভেলের পয়সা নেই, অন্য কিছু অ্যাসেট নেই বা কিছু নেই, কিন্তু তাদের কাছে খাওয়াটাই সর্বস্ব, তারা ভালো মন্দ খেতে ভালোবাসে, ঠিক আছে? তো আমি সেরকম একটা গোত্রীয়, আমি ভালো মন্দ খেতে ভালোবাসি, আমাদের ফ্যামিলির সবাই, তাই জন্য আমার রান্না করতেও ভালো লাগে, ভালো মন্দ খেতেও ভালো লাগে। তাহলে সেই খাওয়া নিয়ে যদি কেউ বলে যে এই করে খেয়েছি ওই করে খেয়েছি, তাহলে একটু মুশকিল। তো যাই হোক, একটা কথা বলি যে অনেকে বলছে আর কি যে মানে আমার ইউটিউবের পয়সায় খাওয়া হয় না, এই কথাটা মানে আমার ঠিক যুক্তিযুক্ত লাগে না। সেটা হচ্ছে ইউটিউবের পয়সায় বা অন্য কিছু পয়সায় যেখান থেকেই হোক, পয়সাটা তুমি আর্ন করছো, তোমাকে তো কেউ ফ্রিতে দিচ্ছে না। তো সেই আর্ন করা পয়সায় তুমি খাবে কি, ঘুরবে কি, মাখবে কি, কিনবে কি, সেভিং করবে, একদম একান্ত তোমার ব্যাপার। কেউ কেউ ইউটিউবের পয়সায় খায়, মানে খেতে ইচ্ছে করে তাই তারা সেটা দিয়ে বাজারহাট করে, কেউ কেউ সেগুলো সেভিংস করে, সেটা তাদের মেন্টালিটি। তাই কাউকে ছোট করার জন্য এটা বলার কোনো দরকার নেই, আমার তো ইউটিউবের পয়সায় খাওয়া হয় না। এখানে অনেকেই আছে যারা ইউটিউবের পয়সায় খায় না, মানে ইউটিউব না করলেও তাদের সংসার চলে যাবে। তাহলে ইউটিউবের পয়সায় আমার খেতে হয় না, এই কথাটার মানেটা কি? তার মানে যারা ইউটিউব করে পয়সা ইনকাম করে তারা গরিব লোক, এটাই বোঝানো হচ্ছে, তাই তো? তো যাই হোক, এটা গরিব বড় লোকের ব্যাপার নেই। একটা প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্মে আমরা সবাই কাজ করতে পারি এবং কাজ করার পর যদি পয়সা ইনকাম করি সেটা কখনো খাওয়ার জন্য এক্সপেন্স করতে পারি, কখনো কিছু কেনার জন্য এক্সপেন্স করতে পারি, কখনো ঘোরার জন্য এক্সপেন্স করতে পারি, কখনো সেভিংস করতে পারি। একদম আপ টু you, মানে তুমি কি করবে এটা তোমার চিন্তা ভাবনা, তাই না? এটা আমি মনে করি। তাই এই কথাটা বলাটা মানে অস্বাভাবিক, আমার তো ইউটিউবের পয়সায় খাওয়া হয় না। কাউকে হিউমিলেট করার জন্য, কারোর স্ট্যান্ডার্ড, কারোর পজিশন, তার সমাজে তার পজিশন, এগুলোকে জাস্ট আইডেন্টিফাই করবার জন্য এই কথাগুলো বলা হয়। তার মানে দেখো, তোমাকে ইউটিউব করে খেতে হয় মানে তুমি নিডি, ইউটিউব না থাকলে তুমি খেতে পাবে না। আর আমাকে ইউটিউব করে খেতে হয় না মানে আমি নিডি নই, আমার প্রচুর আছে, থাকতেই পারে তোমার প্রচুর। কিন্তু আমি আবার বলছি, যারা ইউটিউব করতে আসে তারা সমান সবাই ক্যাটাগরির, মানে অন্তত কন্ট্রোভার্সি জোনে যারা কাজ করছে, কারণ তারা এখানে কন্ট্রোভার্সি জোনে কাজ করে পয়সা ইনকাম করছে, ঠিক আছে? তাই জন্য এখানে গরিব বড় লোকটা কিন্তু ফ্যাক্ট নয়। তাহলে এরকম বলার কোনো প্রয়োজন নেই, আমি বিশাল কিছু, ঠিক আছে? তো যখনই তুমি বলবে আমি বিশাল কিছু, আমার এই পয়সার দরকার নেই, তখনই দেনান্দান এই প্রশ্নটা আসবে, তাহলে তুমি এখানে কি করছো, ঠিক আছে? এবার তুমি তখন বলবে ভালো লাগে তার জন্য। হ্যাঁ, ভালো লাগতেই পারে, শখে করতেই পারো, কিন্তু শখে কি কন্ট্রোভার্সি হয়? শখে হতে পারে তোমার নিজস্ব কোনো ব্যক্তিগত ভিডিও দেখাতে ইচ্ছা হলো, সেটা করতেই পারো। কন্ট্রোভার্সি যখনই করবে তখনই তোমার পয়সার আর্জ আছে, এটাই মনে করে নেবে লোক। আর that's why তখনই তোমাকে এই কথাগুলো বলবে যখন তুমি মনিটাইজ অন করে চ্যানেলটা খুলবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এটা গেল এক নম্বর। এবার আসি আমি দীপ্তিদির কথা। দীপ্তিদি আমাকে একটা কথা বলেছে যে তুলিকা আমার ওখানে একটা কমেন্ট করেছে, যেই কমেন্টটা দেখে আমি লাভ রিয়াক্ট দিয়েছি এবং সেইখানে আমার মানসিকতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছে। তো কমেন্টটা কী ছিল? কমেন্টটা ছিল যে আমরা যারা নর্মাল দেখেছি, নর্মাল যাদের বাড়ি, হ্যাঁ, তাদের কি দেখেছি, যদি কোথাও আমরা বেড়াতে যাই তাহলে যদি একটা ঘরে দুটো বেড নিই, সেক্ষেত্রে কি দেখি, যেখানে ঠাকুমা দাদু আছেন তো ঠাকুমা দাদু নাতিকে নিয়ে শোবেন, আর হচ্ছে ছেলে তার বন্ধুকে নিয়ে গিয়েছেন বা ভাইকে নিয়ে গেছেন, তাহলে ছেলে আর সেই ভাইটা এক জায়গায় শোবে, ঠিক আছে? এইখানে কিন্তু মাকে নোংরা ইঙ্গিত করার জন্য বলেনি কেউ, আপনি এখানে ভুল বুঝেছেন। সেটা হচ্ছে বলা হচ্ছে এটা যে নর্মালি এটাই আমরা দেখেছি যে ছেলে ছেলের বন্ধু এক বেডে শুলো আর মা বাবা ঠাকুর মানে ঠাকুমা দাদু আর নাতি এক জায়গায় শুলো, এটাই খুব স্বাভাবিক দেখে এসেছি, এটা নর্মাল। অ্যাবনর্মাল এটা যে বাবার সাথে তার ভাইটা শুচ্ছে আর এদিকে মা ছেলে আর বাচ্চাটা শুচ্ছে, তার মানে তার ইনার মিনিং নোংরা নয়, বলতে চাইছে যে সে অনেকটা বেশি মা ন্যাওটা, মা ঘেঁষা, ঠিক আছে? তো এই কথাটা বলছে। এটা একটা বড় সন্তান হয়ে যাওয়ার পরে, আমাদের সবারই সন্তান আছে, তো বড় সন্তান হয়ে যাওয়ার পরে ব্যাপারটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তার কারণ হচ্ছে এই মা ন্যাওটা হওয়াটার জন্যই কিন্তু এত প্রবলেম। এখানে কিন্তু এটা বলা হয়নি যে মায়ের সাথে তার কোনো বাজে কথা। এই আপনারা ইনার মিনিং ভুল বোঝেন আর তারপরে এই লোককে নিয়ে বলে ভুল মেসেজ দেন, এটা কিন্তু খুব খারাপ। এটা কিন্তু কেউ বলেনি যে ওর মায়ের সঙ্গে সই মানেই তার মধ্যে নোংরামো কিছু না, আমি অন্তত বলিনি। আর তুলিকা যে কমেন্ট করেছে সেও বলেনি। যেটা বলতে চেয়েছে যে মা ন্যাওটা, এটা বলেছে। এখন আমাদেরও তো একটা করে ছেলে আছে যথেষ্ট বড়, আপনার ছেলে বলুন আমার ছেলে বলুন, মোটামুটি সেম এজ, কাছাকাছি দু এক বছরের ছোট বড়। তো তাদের ব্যাপারটা কি, এখন আমার বাড়িতে আমি আর আমার ছেলে এসির ঘরে একসাথে শুই, এটা ঠিক, কিন্তু যেদিনকে ওর বাবা আসে রাত্রিবেলা থাকে, সেদিন কিন্তু ওর বাবা আর ও শোয়, আমি আলাদা শুই, ঠিক আছে? বুঝেছেন ব্যাপারটা? হ্যাঁ, এইবার হতে পারে এরমও শুতে পারি, আমি আর ওর বাবা শুই, ও আলাদা ঘরে। না, ও জেনারেলি একা শোয় না, ওরা একটুখানি লোক লাগে। এমনও হয়েছে যে আমি আর আমি এক ঘরে শুয়েছি, ও এক ঘরে শুয়েছে, সেটা শীতে হয়, কিন্তু গরমে নিশ্চয়ই দুজনের জন্য দুটো আলাদা করে এসি চালানোর কোনো মানে হয় না, সেই জন্য আমরা দুজনে এক ঘরে শুই। কিন্তু ওর বাবা আসলে দুটো এসি চলে, তো সেক্ষেত্রে ওর বাবার ছেলে এক ঘরে শোয়, আমি আমার পোষ্য থাকে কখনো কখনো, কখনো কখনো পোষ্যও ওদের সাথে শোয়, আমি একা শুই। যেহেতু আমি লাইভ করি অনেক সময় বা ভিডিও করি বা ওইসব করি, এডিটিং করি, তো আমার তো লাইট জ্বালা থাকে, তাই আমার সঙ্গে ওরা শোয় না, এটাই ব্যাপার, আর কিচ্ছু কারণ নেই, বুঝতে পেরেছেন? এটা বলা হয়েছে। তো নর্মাল জিনিসটাই বলা হয়, আপনারা সেটাকে অ্যাবনর্মাল চোখে দেখেন। এটা গেল এই কথা। এইবার আসি যেটা কথা, সেটা হচ্ছে যে সুতপা একটা ভিডিও করেছে প্রায় এক ঘন্টার, এবং সেইখানে আমি অনেক কিছু শুনলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু তো সব কিছু তো জানা নেই। তো এখানে আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই ধরনের পার্সোনাল অ্যাটাক এটা কি জিনিস হচ্ছে? মানে আমরা এখন ব্রা প্যান্টি এসব নিয়ে আলোচনা করব, কে প্যাডেড পরছে কে এমনি পরছে। যদি কারোর মানে কি বলবো ব্রেস্টের সাইজ ছোট হয় তাহলে সে পরতেই পারে, আর যদি কারোর বড় হয় সে পরতে নাও পারে। আচ্ছা, এইবার বলি এখনকার যে ধরনের বেরিয়েছে সেগুলো কিন্তু এই জন্যই রাখা যাতে কমফোর্ট জোনটা ফিল হয়, এবং এখানে একটা তার দেয়া এরকম করে অনেক বেরিয়েছে, তখন ফ্যাশনেবল এরকম প্রচুর বেরিয়েছে। তো যদি যদি সেটা কেউ পরে তো অসুবিধাটা কোথায়?
এটা গেল। এসব নিয়ে কিন্তু এটা কিন্তু কন্ট্রোভার্সির পার্ট নয়। এই যে ধরনের কথাগুলো বলা হচ্ছে এগুলো কন্ট্রোভার্সির পার্ট নয়। এবার আপনারা বলতে পারেন আপনি কেন শুরু করলেন? না, আমি এগুলো ভিডিওতে পেলাম তখন আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে জাস্ট বোঝানোর জন্যে, কিন্তু এটা আমার কন্ট্রোভার্সির পার্ট নয়, ঠিক আছে? আচ্ছা, এইবার সেখানে বলা হচ্ছে, আমার ক্ষেত্রেও বলা হয়, অনেকের ক্ষেত্রেই বলা হয়, সেখানে সাইজের ব্যাপার বলা হয়, নিতম্বের সাইজের কথা বলা হয়, সেটা কার রোগা, কার সরু, কার মোটা, কে মোটা, কে হাতি, কে এই এর। কেন ভাই, কেন? সবাই বলেছে, আমি কারোর একজন বিশেষের কথা বলছি না, মানে আপনাদেরকে এখানে মানে আমার সত্যি আপনাদের সবার শিক্ষা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যাদের নিজস্ব শিক্ষা আছে তারা অন্য একজনের বডি পার্টস নিয়ে কার কত বড়, আচ্ছা কার কত ছোট, কার এ ব্রা লাগে, কার প্যান্টি কী লাগে, কে চারটে প্যান্টি পরে, কার নিতম্ব, এগুলো কি? এগুলো কি সত্যি কন্ট্রোভার্সির চ্যাপ্টার? হ্যাঁ, লাইভে বসে আপনি মজা করছেন, মজা করতে গিয়ে একটা খিল্লি করছেন, সেটা তবু একটা মানা যায়, তাছাড়া এগুলো কি? এগুলো কি ধরনের ব্যাপার? মানে আমি বুঝে পারছি না। মানে কন্ট্রোভার্সি জোনে এসে এই ধরনের এই যে পার্সোনাল অ্যাটাক বা এই ধরনের যে নোংরামি, এগুলোর কি প্রয়োজন আছে? মানে আমরা কি সত্যি হেলদি কন্ট্রোভার্সি করতে এসেছি নাকি এইগুলোই করতে এসেছি? আমি বুঝতে পারি না। মাঝে মধ্যে আমার যথেষ্ট সন্দেহ হয় যে আমরা কি করতে এসেছি। আচ্ছা, এইবার আবারই একটা কথা আসবে, তুই পার্সোনাল অ্যাটাক করেছিস তাই তোকে করা হয়েছে। আমি একটা জিনিস বোঝাতে পারছি না, আমি যদি কারোর বাড়িতে গিয়ে কিছু করি তাহলে আমার দেখা দেখি সেও অন্য একজনের বাড়িতে গিয়ে বা আমার বাড়িতে তাই করবে? মানে এটা কি কথা? কাউকে যদি আমি আইডেন্টিফাই করি যে তুমি ভুল করছো, তাহলে সেই ভুলটাই যদি আমিও করি তাহলে কি হলো? মানে তুমি ওকে বলেছো ভুল করেছো, খুব ভালো কথা, সেটা তুমি বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে তুমি ভুল করেছো বা তুই ভুল করছিস বলে দাও, কিন্তু তুই ভুল করছিস মানে সেই ভুল তোকে বোঝানোর জন্য, তোর চোখে আঙুল দেওয়ার জন্য আমাকেও সেই একই ভুল করতে হবে। সে অন্যজন করেছে, আমি তোকে বলছি, লাভটা কি আছে? লাভটা কি আছে? আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, আর একটা জিনিস, সেটা ভিউয়ার্সদের মধ্যেও দেখছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেও দেখছি, তাদের সবারই একটা বক্তব্য, তাহলে এর নামে কেস করো, তাহলে ওর নামে কেস করো, ওকে সবাই মিলে কেস করো, ওকে সেই মিলে কেস করো। আচ্ছা, আমি একটা কথা বলি, মানে আমরা এখানে কন্ট্রোভার্সির জন্য কি করতে এসেছি? মানে আমি আমার কথা বলছি, অন্য লোকেরগুলো জানি না। আমি অ্যাটলিস্ট এখানে কন্ট্রোভার্সি করে ইনকাম করতে এসেছি, আর সেই ইনকামগুলো আমি আমার কাজে লাগানোর জন্য করতে এসেছি, বেফালতু খরচা করতে আসিনি। মাথায় রাখবেন এটা। তাহলে আপনারা যারা আমাদেরকে কেস করার জন্য বারবার বলছেন ওর নামে কেস করুন, ওর নামে কেস করো, একত্রিত হয়ে কেস করো, কেন ভাই? কেন কেস করব আমরা? মানে আমি অ্যাটলিস্ট কেন কেস করব? কি কারণে? কেউ বেড়েছে তার পতন অনিবার্য, কেউ বেড়েছে তাকে পতন অনিবার্য, সে যেই হোক, ঠিক আছে, আজ হয়নি কাল হবে, কোনো না কোনো প্রসেসিংয়ে ডেফিনেটলি হবে। কিন্তু আমি কেন কেস করতে যাব? না তো আমার পয়সা চুলকাচ্ছে, না তো আমার সেই লেভেলের টাইম আছে, আর না তো আমি কোনো কাউকে গালিগালাজ নোংরাভাবে কাউকে অ্যাটাক করি, আর না তো আমি এসব জিনিসগুলো পছন্দ করি, না তো আমি কোনো দলবাজি লবিবাজি করি। তো আমি কেন কেস করতে যাব? আর আপনারা কেসের কথা কেন বলছেন? আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা এটা বুঝতে পারছেন না যে কন্ট্রোভার্সির মধ্যে যদি এইসব কেস কামারি এসব ঢোকে তাহলে আলটিমেটলি কন্ট্রোভার্সি জোন শেষ। সেখানে নোংরামির একটা চরম সীমায় পৌঁছে যাওয়ার পরে এখন কেস কেস খেলা হচ্ছে, এবং এই কেস কেস খেলা যদি চলতে থাকে তাহলে আলটিমেটলি দিনের শেষে কন্ট্রোভার্সি জোন বলে কিছু জিনিস থাকবে না। কারণ টাকা ইনকাম করে যদি এই পরিমাণে টাকা পয়সা খরচা করে ফেলতে হয় তাহলে লাভ কী আছে? কারোর ফ্যামিলির লোকজন কি এটাতে সাপোর্ট করবে যে তুমি যে ইনকাম করেছো এতদিন লেবার দিয়ে পরিশ্রম করে সেই ইনকাম এবং তার থেকে তুলনামূলক ইনকাম নিয়ে তুমি এখানে এসে কেস করে তুমি সেগুলো নষ্ট করো, তাহলে তুমি এখানে এসেছো কেন? বাড়িতে বসে থাকো। তোমার কি চুলকায় যে তুমি কন্ট্রোভার্সি করতে এসেছো? এটাই বলবে তো আমাকে, আমাকে আমার ফ্যামিলির লোক এই কথাটা বলবে যে তোমার কি চুলকাচ্ছে যে তুমি ইনকাম করতে এসেছো, ইনকাম করে সেই টাকা যেটুকুনি টাকা ইনকাম করেছো সেই টাকা আবার কেস কামারি এখানে ছোটাছুটি ওখানে ছোটাছুটি করবার জন্য না আমার অত টাইমও নেই আর আমার অত পয়সাও নেই ফালতু ওয়েস্টেজ করার। তাই আমাকে দয়া করে না কন্ট্রোভার্সিতে এসে কেস করার কথা বলবেন না কারোর এগেনস্টে। কেন করতে যাব? যে ভুল করেছে তার শাস্তি আমি ভগবানকে বিশ্বাস করি, তিনি ঠিক দিয়ে দেবেন কোনো না কোনো উপায়। নিজেকে রেকটিফাই করতে হবে এবং সেটা নিজের ইচ্ছায় নিজে নিজে করে নিজেকে নিজেকে করতে হবে, কোনো কেস কামারি এটা সেটা দিয়ে না, ঠিক আছে? এটা আমি একদম বিশ্বাস করি না। আর কেস করলে দুতরফেরই খরচা হয়, যার নামে করা হচ্ছে তারও, যে করছে তারও। তো ফালতু আমার এত পয়সা নেই যে আমি কেস কামারি করে ছোটাছুটি করে পয়সা খরচা করব। আমাকে যদি কেউ নোংরা কথা বলে আক্রমণ করে তাহলে আমি প্রথম যেটা করব তাকে ভদ্রভাবেই কথাগুলো বলবো, আর যদি তারপরেও না শোনে ইগনোর করব, বুঝতে পেরেছেন? আর তাছাড়া এরকম নেই আমি এখানে ঝগড়া করতে আসবো আর তারপরে সেই জিনিসগুলো নিয়ে এমন জায়গায় যাবে সেখানে আমি সেটা নিয়ে আবার কেস লড়তে যাব না, আমার সেরকম সেরকম কিছু ইচ্ছা নেই। আচ্ছা, এইবার কথা হচ্ছে আপনারা একটা জিনিস তো পরিষ্কার বুঝে গেছেন যে এখানে একটা রাজতন্ত্র চালানোর ইচ্ছা হচ্ছে, যেহেতু আমরা গণতন্ত্র অধিকারী এবং আমরা এখানে কিন্তু ব্যক্তি ব্যক্তি বিশেষে কাজ করি, মানে স্বতন্ত্রভাবে গণতন্ত্রভাবে কাজ করি এবং আমাদের বাক স্বাধীনতা সবার আছে, কিন্তু সেটাকে মিস ইউজ করার জায়গা কিন্তু নেই। বাক স্বাধীনতা আছে মানে যা খুশি বলে দিতে পারি না। কন্ট্রোভার্সি জোনে আমরা কি করতে পারি, কোনো জিনিসের কন্টেন্ট নিয়ে সেটা নিয়ে আমরা বিশ্লেষণ করে বলতে পারি, কিন্তু যারা ভাড়ামো করছে ওইসব জিনিস নিয়ে এবং নোংরামি করছে এবং পার্সোনাল অ্যাটাক এবং খিল্লি সেই লেভেল পর্যন্ত চলে যাচ্ছে, তো তারা তো অবিলম্বে তাদেরকে রেকটিফাই করতে হবে, কারণ আসল অরিজিনাল কাজটা তারা না করে তারা ভুল দিকে চলে যাচ্ছে।
কারণ ইনস্টিংক্ট ভালো, কেউ খুব ভালো ভিডিও করতে পারে, তার লজিক ভালো, কিন্তু সেইটা ছাড়াও যদি সে এক্সট্রাভাবে কোনো পার্সোনাল অ্যাটেক অ্যাটাক বা রিভেঞ্জ বা ওই ধরনের কন্টেন্ট করে, তাহলে তার খেসারত তো তাকেই দিতে হবে। কেস কামারি করে না, তার একটা না একটা এন্ড আছেই কিছু না কিছুভাবে, ঠিক আছে? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে এখানে গণতন্ত্রের জায়গায় রাজতন্ত্র চলে এসেছে এবং কিছু লোকজন নিজেদেরকে মানে সুপিরিয়ারের আসনে বসিয়ে দিয়েছেন নিজেরা, যে কোনো কারণেই হোক। তিনি যেহেতু মার্কেটে অনেক কাজ করে বেরিয়েছেন, ফিনান্সিয়ালি হয়তো অনেকটা স্ট্রং, সেই জায়গা থেকে সে সুপিরিয়ার আসনে নিজেকে বসিয়ে দিয়েছে এবং তার আশেপাশের জোনে যারা তার হয়ে কাজ করছে, তিনি নাম করে বললেন তো কাজ করছে, তাদেরকেও তার চেলি চামুন্ডি বানিয়ে দিয়েছে। হুম, এইবার স্বাভাবিক ব্যাপার, আপনি নিজের ঘরের যারা আছেন তাদেরকে সবসময় সেফ জোনে রাখছেন, যদিও তারা অকথ্য নোংরামি করে এসেছে, তাদেরকে সেফ জোনে রেখে যাদের এগেনস্টে অন্যরা কেস করছে তাদেরকে না নিয়ে আর কি শুরু করেছে নাচানাচি। এইবার আপনারা বলবেন যে কেন ওদের নিয়ে বিচার করবে না? না না না, উনি তো ওদের বিচার করবেন না, পরিষ্কার জানিয়ে দিচ্ছেন। উনি বলছেন যদি কারোর সম্বন্ধে আপনাদের কোনো অ্যালিগেশন থাকে, মানে ভিউয়ার্সদের বলছে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তাহলে আপনারা কেস করুন, বুঝছে তো? তা আমি আমার তরফ থেকে হাত তুলে দিয়েছি, এরকম অন্য ক্রিয়েটাররা কী করবে আমি জানি না, কিন্তু আমার বক্তব্য যদি কোনো ভিউয়ার্স কারোর কথা শুনতে পারে না, নিতে পারে না বা তার ভালো লাগে না, এরকম যদি হয়, ফার্স্ট কাজ হচ্ছে তাকে ইগনোর করা, তাকে ব্লক মারা, তার চ্যানেল না দেখা, প্রথম কাজ। যদি তাতেও তাদের মনে হয় যে আমরা মেন্টাল মানে স্যাটিসফ্যাকশান পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে যে এই এই চ্যানেলগুলোর পিছনে আমরা মানে কোনো না কোনো ব্যবস্থা করব। কি ব্যবস্থা? না ইমেল ফিমেল যা করা যায় বা সাইবার ক্রাইম বা বুলি এইসব যা করা যায় সেগুলো করবেন। যদি আপনাদের কানে সেগুলো লাগে তো আপনারা সেটা করবেন। প্রথম আমি বলবো সবাইকে যে ইগনোর করবেন, কারোরটা ভালো নাই লাগতে পারে, ইগনোর করবেন। যদি তারপরেও যদি মনে হয় যে এটা ঠিক হচ্ছে না, তাহলে এটা করবেন, বুঝেছেন? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কিন্তু কোনো দায় নেই কারোর নামে এগেনস্টে গিয়ে কেস করা। হ্যাঁ, এইবার কেউ কাউকে আক্রমণ করেছে, কেউ কারোর জায়গায় গেছে, এইসব জিনিস যদি হয়ে থাকে সেক্ষেত্রে সে করতেই পারে। কিন্তু শুধুমাত্র আমাকে অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে বা নোংরা কথা বলেছে, আমি জাস্ট তাদেরকে ইগনোর করব। আমার এটাই করণীয়, মানে আমি মনে করি। গেল। এইবার আমার বক্তব্য হচ্ছে যে এই রাজতন্ত্র যে চলছে, এই রাজতন্ত্রে যারা ওই ম্যাডামের সাথে আছেন, হ্যাঁ, তাদেরকে তিনি সেফ সাইড খেল খেলবেন, এটাই তো স্বাভাবিক, কারণ তিনি তাদের থেকে ফেভার নিয়েছে, নিজেই স্বীকার করেছে। তাহলে যদি ফেভার নিয়ে থাকে তাদের এগেনস্টে তো কিছু করবে না, তাহলে ওদের কোনোদিনই শাস্তি হবে না যদি না আপনারা কোনো ইনিশিয়েটিভ নিয়ে শাস্তি দেন। উনি দেবেন না, ওনার কাছে এটা আসা বেকার।
বেকার আশা করছেন আপনারা, কারণ উনি নিরপেক্ষতা বজায় রাখতে আসেনি, এটা আপনারা বোঝেননি। উনি যেটা করতে এসেছেন নিজের প্রমোট করতে এসেছেন, নিজের চ্যানেলের প্রমোট, নিজের কাজের প্রমোট। কেস করলে ওনার যে কিছু না কিছু ইন্টারেস্ট আছে সেটা তো পরিষ্কার, তাই জন্য সবসময় কেস করো কেস করো বলে। আচ্ছা, এবার উনি যে কাজটা করেন সেটার সঙ্গে কেসটা রিলেটেড। আচ্ছা, তারপরে হচ্ছে উনি একটা চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলটা আগে কেউ দেখতো না, এখন এদের এখান থেকে গিয়ে গিয়ে সব নিজের জায়গাটা ঠিক করেছে, এবার চলে এসেছেন লাইভে। তাহলে বুঝতে পারছেন তো? তারপরে আবার মানে ওই অডিও বার্তা ছাড়ছে, তার মানে তার তো নিশ্চয়ই উদ্দেশ্য আছে। এবার আপনাদের আবারও বলছি, চ্যানেল থেকে ইনকাম করার উদ্দেশ্য নেই, কিন্তু উনি আইডেন্টিফিকেশন ক্রিয়েট করতে এসেছেন নিজের, আর সেই জন্য ওই চ্যানেল চ্যানেলটা ওনার দরকার। এইবার যাদের কথা উনি বলছেন, যেসব ক্রিয়েটারদের কথা বলছে, ব্লগার, তাদেরকে উনি হেল্প করবেন, যেরকম আমাদের মিত্তির, যেমন ম্যান্ডি, হ্যাঁ, বা এরকম ধরনের যারা ক্রিয়েটার, তাদেরকে উনি হেল্প করবেন। কিসের হেল্প করবেন না, তাদের আইনি ব্যাপারে উনি হেল্প করবেন। কেন করবেন এটা তো আপনাদের ছোট্ট মাথায় লজিক দিয়ে বুঝলেই হয়। কেন করবেন না? কারণ তারা তুলনামূলক অনেক বড় বড় চ্যানেল, বড় বড় ব্লগার, এবং তারা ফিনান্সিয়ালি অনেকটা স্ট্রং। তাহলে সেই জায়গায় তো লোক যাবে। তাহলে এটা কি বোঝেন না? যাদের বিশাল অবস্থা আছে, যাদের পয়সা বেশি, তারা সারা জীবন রাজত্ব করেছে। এখানে তো সবসময় এটাই মানে বোঝানো হয় আমাদের যে সুপিরিয়র সে যার কাছে প্রচুর পয়সা আছে, যে ওয়েস্ট করতে পারবে টাকা, আর ইনফিরিয়ার সে যার অনেক কিছু থাকতে পারে কিন্তু পয়সা নেই, মানে সে ভ্যালুলেস আজকের ডেটে কিন্তু সেটাই। তাহলে এখানে তো পয়সা খরচাটাই মেন উদ্দেশ্য। তাহলে যদি পয়সা কেউ খরচা করে রিভেঞ্জ নিতে চায় এবং ইগো স্যাটিসফাইড হতে চায়, তাহলে তো কিছু বলার নেই। বলার আছে কি? বলার নেই। তাহলে উনি স্বাভাবিকভাবে বড় চ্যানেল, বেশি টাকা খরচা করবে এরকম লোকজনের সঙ্গেই কথা বলবেন, তাদের হয়েই হেল্প করবেন। স্বাভাবিক, যারা পয়সা খরচা করতে পারে না তাদের কাছে উনি কি করবেন? উনি তো আর সমাজ সংস্কার করতে আসেনি। উনি কিন্তু বারবার বলেছেন, আমি কিন্তু কোনো সমাজসেবী নই, আমি হিউম্যান রাইটসের কর্মী, ঠিক আছে, অধিকার পাইয়ে দিই। এবার যারা অধিকারের জন্য লড়তে আসবে, কেউ ইগো স্যাটিসফাইড করতে আসবে, তারা সেই জায়গা থেকে পাবে। বুঝতে পেরেছেন? এটাই বলবার ছিল। যাই হোক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে? তো আমাদের যেটা করতে হবে, সবাইকে মিলে একটাই জিনিস করতে হবে, সেটা হচ্ছে এই যে কেস কামারি, এই জিনিসগুলো ইউটিউব থেকে সরাতে হবে, সরাতে হবে এইসব কেস কামারি। না হলে কন্ট্রোভার্সি জোন আর কন্ট্রোভার্সি জোন থাকবে না। এইসব মানে পার্সোনাল অ্যাটাক, গ্রিভেন্স, কেস কামারি, এইগুলো যদি ঢুকে পড়ে তাহলে আলটিমেটলি লজিক্যাল ভিডিও আপনারা দেখতে পাবেন দেখতে পাবেন না। আর আপনাদেরও টেস্ট বদলাতে হবে, আপনারা যদি টেস্ট না বদলান তাহলেও হবে না। তো এটুকুনি বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।